আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিদেশের স্বদেশের সৃষ্টিজীবী মানুষের হরেক রকম কথা বলে আপনাকে স্বাগত জানাচ্ছি আমি রেজাউল আবেদিন, ইসলামী মান হোসেন আল্লাহ রহমান রাহিম রহমতুল্লাহ আলমিন। আশা করি পরম স্রষ্টার অপর মহিমায় কুশলে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের কথা বলবো এই যে ইউরোপে যারা ইলিগেল থাকেন তাদের বিষয়টি নিয়ে আমি খুব ফিল করি। আর এই বিষয়টা নিয়ে কী অবস্থা করলে, কি করলে, কি স্টেপ নিলে সবচেয়ে ভালো হয় আপনার জন্য এবং আপনার নিকট ভবিষ্যতে আপনার বেটারমেন্টের জন্য কী কী পদক্ষেপ নিলে ভালো হবে আপনি এবং আপনার পরিবারের জন্য, সেই দৃষ্টিকোণ থেকে আমার কয়েকটা কথা মাত্র। আর বাকিটা আল্লাহর ইচ্ছা আর আপনাদের মনের সদিচ্ছা। তো শান্তি নাই রে ভাই, শান্তি নাই যারা ইউরোপে যাদের পেপারস নাই, কাগজ নাই বা ডকুমেন্ট নাই। আমার এই উক্তির সারাংশ সারমর্ম, যারা বিভিন্ন মানে কি বলে মানে হাই ইকোনমি যে সমস্ত দেশ আছে, যেমন for example UK, United Kingdom, আমরা লন্ডন বলি, সবাই চিনি, আসলে দেশটার নাম ইউনাইটেড কিংডম। সেকেন্ড হচ্ছে যেমন জার্মানি, ও আরও কয়েকটা দেশের কথা বলি, যেমন নেদারল্যান্ড, হল্যান্ড আমরা বলি, নরওয়ে আমরা বলি, তারপরে ডেনমার্ক বলি, বেলজিয়াম বলি, আরও অনেক দেশের কথা বলা যায়, স্পেন বলি। যে সমস্ত দেশে আপনার পয়সা কামানো যায়, ফ্রান্স আছে, ফ্রান্সের কথা তো আর বলতেই হবে, ফ্রান্স আছে যেখানে অনেক লক্ষ ইয়ে রয়েছে, ইলিগেল মানুষ রয়েছে। রিসেন্টলি অলিম্পিক ইয়েকে কেন্দ্র করে, উপলক্ষ করে অনেক ধরপাকড় গেছে, পুলিশি অভিযান গেছে। যে সমস্ত বাইরা পুলিশি বাধার মুখে পড়েছেন তারাই বলতে পারে যে আসলে ফ্রান্সের কী অবস্থা, অবৈধ থাকার কি মজা বা কি কষ্ট। তো এটা আপনাদের, এটা আমি অন্তর থেকে আসলে ফিল করি ভাইরা, আপনারা যারা আছেন। এখন রোমানিয়া এপ্রিলের 1 তারিখ থেকে এবং বুলগেরিয়া সেনজেনে প্রবেশ করার কারণে সেনজেনের দেশের সংখ্যা হয়েছে 29টি, মনে রাখবেন। এখন কথা হচ্ছে কোন দেশ আপনাকে সহজে রেসিডেন্সি দেয়। এখন সুবিধা অসুবিধার কথা পরে, যদি আপনি রেসিডেন্সি কার্ডটা নিতে পারেন ট্যাক্স দেওয়ার মাধ্যমে, কষ্ট করে কাজের মাধ্যমে বা ব্যবসা করেও কাজের মাধ্যমে, ব্যবসা করেও ট্যাক্স তাদেরকে সে দেশের সরকারকে দেওয়ার মাধ্যমে আপনি নিতে পারেন, তাহলে অনেক ভালো হয়। মূল মুদ্রা কথা এটাই। এখন এই যে আপনি ইউরো 1800 2000 ইউরোর আশায় প্রতি মাসে 1800 ইউরো ধরে নিলাম আপনার ইনকাম আছে, আপনি বাংলাদেশ থেকে 14-15 লাখ টাকা খরচ করে আসছেন ইউরোপে। ইদানিং আমি শুনেছি 16 লাখ থেকে 18 লাখ টাকা খরচ করে অনেক ভাই ব্রাদার বিভিন্ন দেশের সেনজেনে প্রবেশ করতেছে। কারণ যত দিন যাচ্ছে কারেন্সি ডিভ্যালুয়েশন হচ্ছে, মানে বাংলাদেশের মুদ্রার দাম কমে যাচ্ছে এগেনস্ট ডলার অ্যান্ড ইউরো। তো যখন আমরা এই জিনিসটা চিন্তা করি তাহলে বলতেই হয়, যেখানে আগে 12-13 লাখ টাকা দিয়ে মানুষ আসছে দেদারসে বা আরও কমেও আসছে, এখন এটা 16 থেকে 18 লাখ রিচ করতেছে। ভবিষ্যতে যে আরও কি যা দাঁড়ায়। তারপরে আমাদের দেশের যে বেকার অবস্থা, প্রচুর শিক্ষিত মানুষ রয়েছে যারা বেকার। দেখা গেছে আমরা দেশের মধ্যে আমরা একটা কৃষি ফার্ম করতে চাই না, দেশের মধ্যে আমরা মাছের চাষ করতে চাই না, সবজি চাষাবাদ করতে চাই না, মানে এগ্রিকালচার ফার্মিংয়ের দিকে আমরা ঝুঁকি না। অথচ দেখেন আপনি পর্তুগালের এগ্রিকালচার ভিসা আমরা আসি 16 লাখ দিয়া, ঠিক আছে, 15 লাখ দিয়ে। আবার দেখা যায় আমরা আসি কি ইটালিতে আসি আমরা, এই প্রচুর লোকের নুলস্তা বের হবে, ওয়েটিংয়ে আছে অনেক মানুষ এই 2024 সালে। তো অনেক মানুষ কিন্তু আসতে চায়, কিন্তু দেশে কেউ কিছু করতে চায় না। আমার কথা হচ্ছে আপনারা একটা সার্টেন এইজে আপনারা যখন খুব পরিশ্রম করার বয়স থাকে তখন দেশে কিছু করার চেষ্টা করেন, ঠিক আছে। একদম যারা একদম নিরুপায়, কোনো কিছু হচ্ছে না, জব হচ্ছে না, ব্যবসায় আপনি সাকসেস হচ্ছেন না, দেন আপনি ডিসাইড নিতে পারেন আপনি ইউরোপে প্রবেশ করবেন। বিষয়টা যারা ইউরোপের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ আর স্বাগত জানাচ্ছি বাকি ডিসকাশন শোনার জন্য। অ্যানালাইসিসটি আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো, অনেকের অনেক রকম হতে পারে। অনেকে মনে করতে পারে হ্যাঁ আমি ইউরোপে এসেছি, আমার তো পিছুটান নেই, আমার বউ বাচ্চা নেই, আমার ফ্যামিলি নেই, তাহলে ঠিক আছে। তার কথা ব্যতিক্রম, যদি অ্যালোন হয় তাহলে ব্যতিক্রম, আমার পিছিয়ে কেউই নাই। কিন্তু যদি আমার ফ্যামিলি থাকে, আমার বাবা মা থাকে, তাদের জন্য আমার পরিবারে প্রতি মাসে আমার কন্ট্রিবিউট করতে হয়, নানান কিছু চিন্তা করে কিন্তু এটা হয়। অনেক বাবা মারাও চায়, যারা প্যারেন্টস যদি দেখে থাকেন আপনারা চাইবেন যে আপনার সন্তান যেন একটা ভালো দেশে পাঠান, কিন্তু দালালের খপ্পরে পড়ে, ঠিক আছে, আমি বলতেছি আর কি যে এজেন্টের খপ্পরে পড়ে আপনারা এরকম সিদ্ধান্ত নেবেন না, অবৈধ পন্থায় কাউকে বিদেশে পাঠাবেন না। হ্যাঁ, যদি বৈধভাবে আপনারা ভিসা দিয়ে পাঠান, সেনজেনের যে কোনো দেশে পাঠান, ইটালি পাঠান, পর্তুগালে পাঠান, স্পেনে পাঠান, পারলে বেলজিয়ামে, ফ্রান্সে, সমস্যা নেই। আপনার ছেলে ভালো করবে, কারণ যদি কোম্পানিটা ভালো হয়, সব দিক দেখে শুনে বুঝে ডিসিশন নেবেন। আর এখনকার সময়ে যে এই যে 18-20 লাখ, 16 লাখ এরকম যে বাজেটের টাকা খরচ করার চেয়ে দেশে চেষ্টা করুন আপনারা একটা ভালো কিছু করা, একটা সেট করা, তারপরে সিদ্ধান্ত নেবেন ফাইনালি ইউরোপে আসার। যদি কোনো কারণে ব্যর্থ হন তাহলে বিদেশে আসবেন, আসার চেষ্টা করবেন। আমি দেখেছি যে সন্তান, যে বাবা তার সন্তানকে আইএ পাশ করালো, ভালো রেজাল্ট করলো, মেট্রিক পাশ করলো, ভালো রেজাল্ট হইলো, তারপরে পাগল হয়ে যাচ্ছে, তাকে কৃষি বিষয় বা যে কোনো ওয়েতে থাকে, স্টুডেন্ট বিষয় হচ্ছে না, যে কোনো বিষয় থাকে ইউরোপে পাঠাবে। মানে এই যে একটা ধ্যান ধারণা আমাদের মধ্যে এসে গেছে আসলে এটা। আর দেখতেছি যে পরিবার পরিজন, পাড়া প্রতিবেশীর অনেক মানুষ বিদেশে চলে এসেছে, এই কারণে তাদের হয়তো এই সমস্যা। তো যে কথাটা বলতেছিলাম যে শান্তি নেই রে, শান্তি নেই, আসলে যারা ইউরোপে ইলিগেল আর যাদের পেপার্স নাই তাদের শান্তি নাই। তো এই কথাই বলছিলাম। তাইলে এখন কি করতে হবে, শেষটা আমি দিয়ে আজকের কথা শেষ করব, শেষ টিপস দিয়ে। সেটা হচ্ছে যারা এখনও অবৈধ হিসাবে অন্য দেশে বসে আছেন, 1800, 2000, 1600 কামাচ্ছেন, 1500 ইউরো কামাচ্ছেন, হ্যাঁ, ফর এক্সাম্পল ফ্রান্স, স্পেন বা অন্য দেশে, স্পেনে তো এত টাকা পাওয়াই যায় না। আমি বলছি যেমন ডেনমার্কের কথা বলি, হল্যান্ড বা নেদারল্যান্ডের কথা বলি, ফ্রান্সের কথা বলি, সেখানে এরকম 1200, 1300, 1500 কামানো যায়, হ্যাঁ, অবৈধভাবে কামানো যায়, কিন্তু শান্তি তো নাই। একটা পর্যায়ে যখন আপনার ভিসা এক্সটেনশন করবে না তারা, তখন আপনার কী অবস্থা হবে, আপনার কী গতি হবে, ঠিক আছে? ততদিন তো আপনি হারিয়ে গেলেন সব কিছু জীবন থেকে। তো বেটার হচ্ছে নাম্বার 1 আমি বলবো, সবাই জানে পর্তুগাল টার্ম কার্ড পর্তুগালে আসা, পর্তুগালে স্ট্রাগল করা। তো পর্তুগাল এমন একটি দেশ, সেখানে আসলে আপনার মতো এরকম হাজার হাজার লাখ লাখ মানুষ আগেও এসেছে, ভবিষ্যতেও আসবে, এখনও আসতেছে। তাইলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এখন এই সময় সামার, এই সামারে বিভিন্ন ব্যবসা বাণিজ্য, রেস্টুরেন্ট জব ওপেনিং হয়, সেক্ষেত্রে আপনারা সিদ্ধান্ত নিয়ে নেন এবং সুইচ করার চিন্তা করেন। তবে সুইচ করলে অবশ্যই কিছু টাকা পয়সা নিয়ে আসবেন। প্রথমে পর্তুগালে আসলেই এই যে 5-6 মাস সময় খুবই স্ট্রাগল চায়, এরপরে একটা গতি হবে কমার বেশি। সেখানে হয়তো আপনি ফ্রান্সে বা অন্য দেশে, নেদারল্যান্ডে বা ডেনমার্কে আপনি 1000, 1200, 1500 ইউরো কামাচ্ছেন, হ্যাঁ, বা 2000 ইউরো কামাচ্ছেন। তো সেটা আশা এখানে করবেন না। এখানে 4 ভাগের 1 ভাগ হয়তো আপনি পাবেন এক সময়, ঠিক আছে। এখানে যেহেতু সর্বনিম্ন বেতন 820 ইউরো, একটা পর্যায়ে যখন আপনার জব হয়ে যাবে, এখানে ভালো হয়ে যাবে, কোম্পানি আপনার ট্যাক্স দিবে, তাহলে আপনার শান্তি শুরু হইল, ঠিক আছে। কষ্ট করে কাজ করবেন, ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল। এরপর একটা পর্যায়ে আপনি এখানে ভালো করবেন, ঠিক আছে। রেসিডেন্ট কার্ড পাবেন, সেই রেসিডেন্ট কার্ডটা পাইলে সেনজেনের বিভিন্ন দেশে মুভ করতে পারবেন, যে যে সুবিধা আছে, ব্যবসাও করতে পারবেন, ফ্যামিলি বাংলাদেশ থেকে আনতে পারবেন, ঠিক আছে। নানান কিছু করার সুযোগ কিছু কিন্তু হবে। তো এই ছিল কথা। ডিসিশন নেওয়ার এখনই সময়। এই যে যেখানে 3 লাখ 4 লাখ টাকা আপনার ইনকামের ধান্দা আছে, চিন্তা আছে, সেটা বাদ দিয়ে আপনি লাখ টাকা নেমে আসুন। আশা করি আপনার জন্য কল্যাণের সময় আসতেছে, শান্তির সময় আসতেছে। আর সেনজেনের বাইরে অনেক মানুষ থেকে, মানে সরি ফর that, আমি ইয়ে করতেছি, পর্তুগালের বাইরে অনেক মানুষ থেকে পর্তুগালের ডকুমেন্ট করতে চায়, মনে করে যে অতি সহজ, আরেকজনের মাধ্যমে দিয়ে করাবো। এই ভুলটা এখন আর করতে যাবেন না, কারণ নতুন আইমা ইমিগ্রেশন গভর্নমেন্ট, নতুন সরকারের আসার আগেই আইমা হয়ে আছে, সেফের পরিবর্তে আইমা এসেছে। তারা অনেক স্ট্রিক্ট, কড়াকড়ি ডকুমেন্টের ব্যাপারে, তারা অনেক কড়াকড়ি, প্রত্যেকটা ডকুমেন্ট যাচাই বাছাই করে। আগে একসময় ব্যাক ট্যাক্স দিয়া মানুষ, ঠিক আছে, 2015, 16, 17, 18, হ্যাঁ, ইভেন 19 পর্যন্ত অনেকে কী করতো যে আসছে ধরেন 5 মাস আগে, এখন জানে যে 6 মাসের 6টা ট্যাক্স কন্টিনিউ করে সেফে উঠতে পারে, তাহলে তার কাগজ হয়ে যাবে। তারা করতো কি তখন, এই যে মনে করেন 4টা ট্যাক্স দিছে, 2টা ট্যাক্স ব্যাক ট্যাক্স মেরে দিত, দিয়া 6টা ট্যাক্স ফুলফিল করে সোশ্যাল সিকিউরিটি থেকে একটা ডিক্লারেশন দিয়ে নিল যে ওনার 6টা ট্যাক্স গেছে, বায়োমেট্রিক আসছে, ডেট দিছে, অথবা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট পাইয়া উনি কার্ডও পেয়ে গেছে, এরকম। কিন্তু এখন যারা এটা করতেছে একটা নোটিশ ধরাই দেবে আপনারা এমাতে গেলে, বলে আপনি এই ট্যাক্সটার ব্যাখ্যা দেন, এটা কেন দিলেন আগে, আপনি তো আসছেন এত তারিখ থেকে, আপনার সেফ এন্ট্রি এত তারিখ থেকে, আপনার এখানের ট্রাভেল কন্ট্রাক্ট কোথায়, কাজের কন্ট্রাক্ট কোথায়। তো বি কেয়ারফুল হবেন, প্রত্যেকটা ডকুমেন্ট যাচাই বাছাই করে নিজে চেষ্টা নিজে থেকে থেকে করবেন, ঠিক আছে। আপনারা করেন, একজনের সহযোগিতায় কাজ করতে হবে, কাগজ করাতে হবে, পেপারস ডকুমেন্টস করাইতে হবে, বাট বি কেয়ারফুল, আমি ওইটাই বলবো। আর এই দেশে থেকে করুন সব কিছু। এই দেখেন, এই যে লাখে লাখে ইমেল পাঠিয়েছে তারা আইমা ইমিগ্রেশন, এবং বলছে 10 দিনের ভিতরে পে করতে হবে 397 ইউরো।
90 সেন্ট। কিন্তু এটা পর্তুগালের ভিতর থেকে পে করতে হবে, পর্তুগালের বাইরে থেকে হবে না। এখন আপনি যদি পর্তুগালে না থাকেন আর কোনো বিশ্বস্ত মানুষ আপনার না থাকে, তাহলে আপনার গতি কী হবে? আবার বলছে যে তারা 20 কার্য দিবসের মধ্যে আপনাকে বায়োমেট্রিক ডেট দিবে। যাদের ইমেল আসে নাই, আমি আরেকটা ভিডিও করেছি, সেখানে বলেছি আপনারা ইমেল করবেন, ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেই অনুযায়ী আপনারা দেখে নিন, আপনারা ইমেল করবেন আইমার সাথে, ঠিক আছে? আইমা একটু সময় নেয়, 5-7 দিন, এক সপ্তাহ, আশা করি এর ভিতরে ডেট দিলে দিতেও পারে। আর তারা যদি দেখে আর কি, মিস না করে। আর একটা ইমেল দিয়ে অপেক্ষা করবেন কমপক্ষে 2 সপ্তাহ, না হলে পরবর্তীতে আর একটা ইমেল রিসেন্ড করবেন। এটা তো আপনার জন্য, আপনাদের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।